কেউ আর একটাও সিঙ্গারা খাবে না, কেউ একটাও সিঙ্গারা খাবে না।
সিঙ্গারায় ওষুধ মেশানো আছে। Boglamama, তুমি খাওনি তো?
হ্যাঁ কি? হ্যাঁ, না না, আমি না একটাই খেয়েছি।
সর্বনাশ,
খাইছে।
না, শরীর খারাপ লাগছে মধুজা?
সবাই
কোথায় যাচ্ছিস রে?
মাথাটা পাখার মতো বনবন করে ঘুরছে মামু।
কি রে?
কি চাংলামো করছিস বলতো? আরে আমি এই বয়সে একবার সোজা হয়ে দাঁড়িয়ে আছি, আর তুই
Boglamama,
Boglamama,
কি বাবা,
কি হলো?
Boglamama?
আরে আমার কি চোখের পাওয়ার বাড়লো নাকি রে? চোখ কেমন ঝাপসা।
এই মধুজা,
চশমা নিতে
কি হলো?
এই এই
ওই দেখো হাত বাড়াচ্ছে। সব শেষ, সব শেষ।
Boglamama তুমি ঠিক ঠিক আছো?
এই কেমন
কি হলো বলো তো? আমি তো কিচ্ছু। তুমি এই তুমি তো সিঙ্গারা খাওনি?
না না, শত্রুর শেষ রাখতে নেই। এই তুমি কি একবার দেখো তো ওরা সিঙ্গারাগুলো খেয়েছে কিনা?
স্যার, লাঞ্চে ওদের মাংসের ঝোলে একটা ডোজ মিশিয়ে দিয়েছিলাম।
তাই নাকি?
কোনো চান্সই নিইনি স্যার।
ব্রাভো ব্রাভো, এক ঢিলে তিন পাখি।
জামাটা
ঠিক আছে।
তুমি এটা করতে পারলে বাপি?
কি?
আমি ভাবতে পারছি না, আমার মা মারা যাওয়ার পর তুমি এতটা বদলে গেলে।
Everything is fair in theater and war.
হ্যাঁ।
And this is war of theater.
Yes, sir.
তার মানে তুমি যুদ্ধই চাইছো, তাই তো?
হ্যাঁ।
বেশ, তবে তাই হোক।
1 2 3, সব ভাইরাস ল্যাটিস ডিগ্রি ফেটিস দি।
এই শালা বগলা, আজ তো পুতলা বস্তালা। কি হয়েছে? কি হয়েছে? হ্যাঁ,
খাবারে কেউ কিছু মিশিয়ে দিয়েছিল, সবার গা গুলোচ্ছে আর শরীর খারাপ করছে।
তবে চিন্তা কিছুই করবেন না, আমার লেটেস্ট ইনভেনশন বলছি অভ্যস্ত ওষুধ কালকেই আবিষ্কার করেছি।
কালকে?
কালকে আবিষ্কার করলাম।
সবাই কিন্তু হাত মরা, দেখিস এই ওষুধ খেয়ে যেন আবার অ্যাম্বুলেন্স ডাকতে না হয়।
Thank you, কিন্তু তুমি চুপ করো। এর নাম চাঙ্গানিকা, টাঙ্গানিকা হ্রদের কচুরি পানার সঙ্গে।
ফেলু বাবু, আপনি চিন্তা করবেন না, আমরা কেউ ময়দান ছেড়ে পালাবো।
ঠিক হয়ে যাবে বগলা, ঠিক হয়ে যাবে।
হেডমাস্টারের আজই শেষ দিন।
আরে এইসব ফুটফুটে মেয়ে এদের।
আমাদের বৌদি।
বগলা নিরুদ্দেশ, বগলা নিরুদ্দেশ, বগলা নিরুদ্দেশ, বগলা নিরুদ্দেশ, বগলা নিরুদ্দেশ, বগলা নিরুদ্দেশ।